রিটেলেও যা দাম আমাদের হোলসেলের দামই দেওয়া হয় রিটেলে। আমাদের এখান থেকে 6,500 থেকে শুরু। স্টিক চাবি harmonium, box harmonium, market price আর 16 থেকে 18 হাজার টাকা দাম, সেটা আপনি এখানে 12.5 পেয়ে যাবেন, 12 12.5।
আচ্ছা,
আপনি যদি আমাদের এখান থেকে নেন 6 মাসের ওয়ারেন্টি পাবেন। এই যে হারমোনিয়ামটা দেখছেন, এটা হচ্ছে স্টিক চাবি harmonium, box harmonium.
হ্যাঁ, Box harmonium.
হ্যাঁ, দু লাইনের স্টিক চাবি বক্স হারমোনিয়াম।
আর এগুলো মোটামুটি প্রাইস কি থাকছে?
এটা প্রাইস হচ্ছে 12,000 টাকা। হচ্ছে 3 লাইনের চেঞ্জার হারমোনিয়াম 9 স্কেল, পুরোটাই আপনার পিতল ব্রাশ দিয়ে সাজানো আছে পুরোটাই। এগুলি মার্কেট প্রাইস 45 থেকে 50 হাজার টাকা দাম, সেটা আমাদের এখানে 35-36 হাজার টাকা পেয়ে যাবে।
আর আপনাদের কাছে? নমস্কার দর্শক বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমার উপস্থাপনা হলো হুগলি জেলার বালিপুরে হারমোনিয়াম যে গ্রাম আছে সেই গ্রাম থেকে কিন্তু আমি আজকে সরাসরি ভিডিও নিয়ে চলে এসেছি। দর্শক বন্ধুরা, আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু দেখতে পাচ্ছেন যে দাদারা কাজ করছেন হারমোনিয়ামে, বিভিন্ন প্রকার উপকরণ, বিভিন্ন প্রকার পার্ট তারা তৈরি করছেন। আমি এরপর এই দাদাদের কাছ থেকে আস্তে আস্তে যাব, তাদের কাছ থেকে কিন্তু বিভিন্ন হারমোনিয়ামের যে পার্টগুলো আছে সেগুলো সম্পর্কে জানবো এবং এখানে কি কি দামের হারমোনিয়াম পাওয়া যায় সে সমস্ত কিছু কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। তাহলে প্লিজ ভিডিওটাকে স্কিপ করবেন না এবং পুরো ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা প্রথমে ধন্যবাদ জানাই যে আমাকে আপনাদের এত সুন্দর একটা টপিকের উপর ভিডিও তৈরি করতে দেওয়ার জন্য। তো আপনার নাম আর আপনার প্রতিষ্ঠানের নামটা বলবেন?
আমার নাম হচ্ছে অসীম বেরা, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে জগন্নাথ মিউজিক্যাল স্টোর।
আচ্ছা আচ্ছা, এটা কোথায় অবস্থিত?
এটা হচ্ছে হুগলি জেলায় বালিপুর গ্রামে অবস্থিত।
আচ্ছা, আপনাদের এই যে বালিপুর গ্রাম, এটাকে তো মেনলি আমাদের ইউটিউবের ভাষায় হারমোনিয়াম গ্রাম হিসেবে আমরা চিনি।
হ্যাঁ, এখানে অনেক হারমোনিয়ামের কারখানাও আছে।
আচ্ছা, তো আপনাদের এই বালিপুরে যদি কেউ ধরুন হাওড়া, ব্যান্ডেল, বর্ধমান বা কাটোয়া এদিক থেকে আসতে চায়, কিভাবে আসবে?
আপনারা যদি হাওড়া থেকে আসতে চান তাহলে হাওড়া তারকেশ্বর লোকাল ধরে তারকেশ্বরে নেমে আপনারা বালিপুর যে টেকার চলছে, বালিপুর টেকারে চেপে আমাদের বালিপুর বাস স্ট্যান্ডে নামবেন। আমি আপনাকে নেমে ফোন করবেন, আমি আপনাকে নিয়ে চলে আসবো।
আচ্ছা
এবং যদি আপনারা বর্ধমান বা কাটোয়া ব্যান্ডেল থেকে আসতে চান তাহলে শেওড়াফুলিতে নেমে ট্রেন চেঞ্জ করে আপনি তারকেশ্বরে নেমে সেম প্রসেসে আপনি আসবেন, এসে আমাকে ফোন করবেন বালিপুর বাস স্ট্যান্ডে নেমে, আমি আপনাকে গাইড করে আমার দোকানে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা দাদা, আপনাদের এইখানে যে হারমোনিয়াম আছে, এই হারমোনিয়াম কি আপনারা শুধুমাত্র হোলসেলেই দেন নাকি হোলসেল রিটেল দুটোই করেন?
হোলসেল রিটেল সব কিছুই করা হয়, কিন্তু রিটেলেও যা দাম আমাদের হোলসেলের দামই দেওয়া হয় রিটেলে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এই সেন্টারে এসে যদি কেউ নেয় বা ধরুন কেউ যদি বাড়িতে বসে অর্ডার করে অনলাইনে নিতে চায় মাল, সেক্ষেত্রে কি কোনো সুবিধা আছে?
হ্যাঁ, আপনারা অনলাইন, অবশ্যই অনলাইনে আমরা আপনাকে ভিডিও পাঠাবো, আপনার ছবি পাঠাবো, আপনাদের পছন্দ মতো যদি পছন্দ হয় সেই হারমোনিয়াম আমরা আপনাদের বাড়িতে পৌঁছে দেবো।
আচ্ছা, অনলাইনে মানে ভিডিও পাঠিয়ে দেবেন আপনারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাদের পছন্দ হবে সেই অনুযায়ী আপনারা পাঠিয়ে দিতে পারবেন।
একদম একদম।
বাহ, তো আপনাদের এখানে হারমোনিয়াম মোটামুটি স্টার্টিং রেঞ্জ কিরকম আছে?
আমাদের এখান থেকে 6,500 থেকে শুরু, 6.5 থেকে শুরু।
6,500 মাত্র? দোকানে তো মানে ভাবাই যায় না এসব।
হ্যাঁ, আপনি এখানে 6.5 আছে পাইন কাঠের সলিড চাবি হারমোনিয়াম, পাইন কাঠের, সেটা সলিড চাবি হারমোনিয়াম 6.5 থেকে শুরু।
পাইন কাঠের। আচ্ছা আচ্ছা,
তারপর আপনি পাবেন 10,000-এ আছে, 11.5 আছে, 12.5, 13 আছে।
হুম,
ঠিক আছে, যেটা মার্কেট প্রাইস আপনার স্টিক চাবি harmonium, box harmonium market price আর 16 থেকে 18 হাজার টাকা দাম, সেটা আপনি এখানে 12.5 পেয়ে যাবেন, 12 12.5
আচ্ছা আচ্ছা, মানে যেটা 18,000 টাকা দাম বলছেন মার্কেটে রয়েছে, সেটা 12,000 টাকায় পাওয়া যাবে, এতটা কম?
মার্কেট প্রাইস, একদম এতটা কম। কারণ আমাদের এখানে হোলসেলে বিক্রি হয়, আমাদের এখান থেকে হারমোনিয়াম যায় বিভিন্ন দোকানে।
মোটামুটি কোথায় কোথায় মানে হারমোনিয়াম আপনারা ডেলিভারি?
আমাদের এখান থেকে উড়িষ্যা পাঠায়, নবদ্বীপ মায়াপুরে যায়, কলকাতা তো যায় অ্যাভেলেবেল।
আচ্ছা, হুম,
কলকাতা আমি কালকে আর দিয়ে আসলাম কলকাতা ওটা। তো আমাদের হ্যাঁ হ্যাঁ,
মানে কালকেই কলকাতাতে ডেলিভারি হয়েছে। আচ্ছা, এই যে হারমোনিয়াম গুলো তৈরি হচ্ছে, আমি দেখতে পাচ্ছি যে এই যে দাদারা কাজ করছেন, ঠিক আছে, তো এই যে যে কাঠগুলো আছে, এই কাঠগুলো কি কাঠ? সব
এটা এগুলো সবগুলোই সেগুন কাঠ একটা, হ্যাঁ পুরো সেগুন কাঠের হারমোনিয়াম হয়।
সেগুন কাঠ,
তো আমাদের কিছু আছে বার্মা সেগুন, যেটা 70-80 বছরের পুরানো বার্মা সেগুন।
বার্মা সেগুন, সব গাছের।
হ্যাঁ, যেগুলি বড় বড় বিল্ডিং 70-80 বছর হয়ে গেছে, সেই বিল্ডিং এর ফ্রেম বা দরজা, সেই বিল্ডিং ভেঙে যাচ্ছে, তখন সেই বিল্ডিং এর কাঠগুলোকে কালেকশন করে নিয়ে এসে এই হারমোনিয়াম তৈরি করা হয়।
হুম হুম, মানে বলতে চাইছেন যে এই যে যে কাঠগুলো আছে, কাঠগুলোই অন্তত 70-80 বছরের পুরনো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম
মানে পুরনো যেসব বাড়ি আছে সেইখান থেকে যে কড়ি বর্গার কাঠগুলো আছে সেগুলো আপনারা কালেক্ট করেন, কালেক্ট করে সেটা দিয়ে তৈরি করছেন।
কালেক্ট করে নিয়ে এসে, হ্যাঁ সেটা দিয়ে তৈরি করা হয়।
মানে এত সলিড একটা কাঠ দিয়ে আপনারা তৈরি করছেন।
একদম একদম।
বাহ। তো নর্মাল যে কাঠগুলো আছে, এই কাঠগুলো আর এই যে পুরনো কাঠগুলো আছে, এর মধ্যে ডিফারেন্সটা কি আছে?
এইগুলো এর মধ্যে ডিফারেন্স হচ্ছে, এইগুলোকে সিজন কাঠ বলা হয়।
আচ্ছা আচ্ছা
সিজনেও আপনার কিচ্ছু হবে না, বাঁকবে না। আর এমনি নর্মাল যদি আপনি হারমোনিয়াম কাঠ দিয়ে তৈরি করা হয়, সেগুলো অনেকে আপনাকে কম দামে হারমোনিয়াম দিয়ে দেবে, সেগুলো হচ্ছে নর্মাল কাঠ, সেগুলো সিজনে বেঁকে যাবে, বেঁকে যাবে,
আচ্ছা, বেঁকে যাবে, মানে আলটিমেটলি তো তাহলে হারমোনিয়ামটা ভালো থাকবে না, খারাপ হয়ে যাবে।
ভালো থাকবে না, না দুদিন বাদ খারাপ হয়ে যাবে।
বাহ। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই দাদাদের দোকানে আপনারা কিন্তু অবশ্যই এসে নিজে চোখে দেখে বা আপনাদের নিজেদের মতো করে কাস্টমাইজ করে হারমোনিয়াম নিতে পারবেন।
একদম। আপনি যদি আমাদের এখান থেকে নেন, 6 মাসের ওয়ারেন্টি পাবেন।
হুম, আচ্ছা, বাহ,
একদম, কোনো কিছু 6 মাসের মধ্যে যদি হয়ে যায় আপনি free delivery, free service.
Free service, বাহ, খুব ভালো। ঠিক আছে, চলুন তাহলে আপনাদের যে এই যে হারমোনিয়ামের বিভিন্ন পার্টস গুলো আছে আমাদের দর্শকদের সামনে একটু টুকরো টুকরো ভিডিওর মাধ্যমে তুলে ধরি, বা আপনি আমাদের দর্শকদের সামনে আপনার যতটা বলা সম্ভব ততটা একটু তুলে ধরবেন।
অবশ্যই
ঠিক আছে, চলুন আমরা শুরু করি।
অবশ্যই অবশ্যই। দেখুন কাজ হচ্ছে।
হ্যাঁ, এই যে এই দাদা কিছু একটা কাজ করছে, এখানে দেখতে পাচ্ছি নানা রকম বক্স গুলো তৈরি হয়ে আছে। আমি একটু দাদার সঙ্গে তাহলে কথা বলে নিই।
দেখুন দর্শক বন্ধুরা, এই দাদা এখানে কিছু একটা কাজ করছে, আমি জানি না এটা কি হয়, তবে আমি দাদার কাছ থেকে একটু জেনে নেব। দাদা একটু আমাদের সঙ্গে কথা বলবেন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছি যে আপনি এই যে কাজটা করছেন, এটা মানে কি কাজটা কি হচ্ছে অ্যাকচুয়ালি?
এটা অ্যাকচুয়ালি হারমোনিয়াম হচ্ছে, এটা হচ্ছে হারমোনিয়ামের কেস গাঁথার জন্যে তৈরি করা হচ্ছে ছোট বার।
হ্যাঁ,
এর থেকে কেস তৈরি হবে বা বক্স তৈরি হবে হারমোনিয়াম।
আচ্ছা, কেস গাঁথার জন্য। মানে এই আপনার যে পার্টটা আমার চোখে লাগলো, এই জিনিসটা কি?
হ্যাঁ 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 একদম। এই জিনিসটা এইটা তৈরি হবে,
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, এই সাইডটা তৈরি হচ্ছে, তাই তো?
এই সাইডটা তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, এই যে এই সাইডটা তৈরি হচ্ছে হারমোনিয়াম, এটা হারমোনিয়ামের কেস।
এটাকে হারমোনিয়ামের কেস বলা হয়, কেস।
আচ্ছা, একটু দেখাবেন ভালো করে। আচ্ছা, ব্যাপারটা বুঝেছি, ঠিক আছে ঠিক আছে। এই যে এই এই দাদা এই যে রাখলো, এই যে এইগুলো কি সেই একই জিনিস নাকি কেস? এইগুলো সব কেসেরই অংশ, তাই তো?
হ্যাঁ, কেসের ভেতরে থাকে, এটাকে বোর্ড বলা হয়।
বোর্ড।
পুরোনো কাঠের তৈরি, বহু বছর পুরোনো কাঠের তৈরি, সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটাকে বোর্ড বলা হয় হারমোনিয়াম ভাষায়, যা কেসের ভেতরে থাকে। আচ্ছা, এটাকে উনচেস বলা হয়, উনচেস, উনচেস।
কি বলে এটা? উইঞ্চেস, মানে রিড বোর্ড যেটা।
হ্যাঁ, রিড বোর্ড যাকে বলে, রিড বোর্ড।
আচ্ছা, যেটা সে হাওয়া বেরোনোর এটা করে, বাঁশিগুলো লাগানো হয়।
হ্যাঁ হ্যাঁ, যাতে রিডগুলো লাগানো হয়, বাঁশিগুলো লাগানো হয় এর উপরে।
আচ্ছা, আপনি এই কাজটাই করেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাহ, বুঝতে পেরেছি।
আর এটা হচ্ছে খাড়া।
এটা খাড়া।
হ্যাঁ, এটা পুরোনো কাঠের তৈরি।
আচ্ছা আচ্ছা, এটা পুরোনো কাঠ।
হ্যাঁ
বাহ, খুব সুন্দর ফিনিশিং। দেখুন দর্শক বন্ধুরা, আপনারা শুধু কাজটা দেখুন, দারুণ ফিনিশিং কিন্তু। 42টা করে তো মনে হয় বাঁশি থাকে, তাই না?
হ্যাঁ, 42টা বাঁশি লাগানো হয়।
হ্যাঁ, আচ্ছা, 42টা ঘর কাটা আছে।
42টা যে ঘর কাটা আছে,
বাহ, ঠিক আছে ঠিক আছে।
42টা বাঁশি লাগানো হয় এতে।
হুম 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 হুম।
এটা হচ্ছে হারমোনিয়ামের পুরো বাইরের অংশ, যা হ্যাঁ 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 বক্স, যাকে বলে বক্স, যা বক্স হারমোনিয়াম যে হয় না, তার পুরো টোটাল বাইরের অংশ, যা পালিশের পর অন্য কালার হয়।
এটা বাইরের অংশটা, মানে যেটা ঢাকনা দেওয়ার ব্যাপারটা থাকে, বক্সটা থাকে হারমোনিয়ামের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন এটা কাঠের কাজ হয়ে তৈরি হয়ে আছে, পুরোটা সেগুন কাঠের তৈরি।
আচ্ছা, হ্যাঁ। এরপরে এর উপরে সেই পালিশটা হবে, মানে গালা দিয়ে যেটা হয়, নানা রকম কালারটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারে হবে, নানা রকম কালারের পালিশ হবে, হওয়ার পর ফিনিশিং হবে।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক বন্ধুরা দেখুন, ওপরে কিন্তু প্রচুর থরে থরে বক্স সাজানো আছে, এইদিকেও আছে। এই যে এখানে একজন দাদা আছেন, যে দাদা কিন্তু বক্সের কাজগুলো করছেন। এই দেখুন, এই দাদা এখানে কিন্তু টোটাল যে বক্সের কাজটা আছে সেগুলো কিন্তু করা হয়। আপনাদের যেরকম বলেছিলাম যে সরাসরি হারমোনিয়ামের কারখানা থেকে কিন্তু আমি ভিডিওটা করছি। চারিদিকে দেখুন, এইখানেও কিন্তু হারমোনিয়ামের বিভিন্ন রকম মেটেরিয়াল গুলো আছে। এই এক দাদা আছেন, এই দাদাও কিন্তু কিছু একটা কাজ করছেন, একটু জেনে নিই। দাদা, আপনি এখানে কি কাজ করেন?
আমি এখানে হারমোনিয়ামের কাঠের কাজ করি।
আচ্ছা
মানে হারমোনিয়ামের যত কাঠের কাজ হয়, সুইচ থেকে ফ্রেম থেকে আর টোটালি কাজটা আমি করি।
আচ্ছা আচ্ছা, মানে এই যে আপনার সাইডে যে কাঠগুলো আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, মানে এইগুলোর উপরেই টোটাল আপনার কাজটা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা দাদার কাছ থেকে আরেকটু তথ্য নিচ্ছি। দাদা, এই যে হাতে যেটা এই যে ধরে আছেন, এটাকে কি বলে?
এটা হচ্ছে স্টিক, এটা স্টিক।
স্টিক এটা? আচ্ছা,
এইগুলো এরকম, এইগুলো এরকম থাকে গোটা, তো এইগুলোকে পিস পিস করে কাটা হয় এরকম কেটে।
হ্যাঁ,
এই যে এটা দেখুন পুরো এই যে জার্মান স্যারোলাইট, পুরো জার্মান স্যারোলাইটের কাজ আছে, তিলেবুক স্টিক, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এগুলো এরকম ভাবে কাটা হয়।
আচ্ছা আচ্ছা, মানে এই যে দাদা যে কাজটা করছেন, এই কাজটা কিন্তু ওই দাদা করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
মানে স্টিক কাটার যে কাজটা আছে। দেখুন দর্শক বন্ধুরা, এইদিকে দাদা কিন্তু আরো কেটে কেটে রেখেছেন। এই দেখুন, দেখুন ফিনিশিংটা দেখুন, একদম দাগে দাগে কত সুন্দর কাটছেন, বাহ, খুব সুন্দর এটা। আর এরপরে এই যে যেটা দেখাচ্ছেন, এটা
এটা হচ্ছে হাড় কাঠ, এটা হ্যাঁ তিলে বুকের হাড় কাঠ।
এটা হাড় কাঠ,
এগুলিকে এরকম সলিড থাকে, এগুলো এরকম দাগাত আছে, হ্যাঁ দাগগুলো দিয়ে এই কড়াতে করে কেটে কেটে এরকম তৈরি করা হয়।
মানে এই এরকম এই যে দাগগুলো আছে, তাই তো?
42টা রিট, এই 42টা ঘর তৈরি করা আছে।
আচ্ছা আচ্ছা, বুঝেছি ব্যাপারটা, ঠিক আছে। হুম,
এটা দেখুন, এটা হচ্ছে পালিট বলা হয়, পালিট। এ দেখুন, এটা পুরো জার্মান স্যাটেলাইট লাগানো আছে, এগুলি সলিড থাকে।
আচ্ছা
এগুলিকে এরকম ভাবে ছোট ছোট পিস করে কাটা হয়।
আচ্ছা আচ্ছা, মানে এইমাত্র যেটা দেখিয়েছেন, তাই তো?
কাটার পর হ্যাঁ হ্যাঁ এটা কাটা হয়।
আচ্ছা, বুঝতে পেরেছি। হুম,
স্টিকটা যখন কাটা হয়, স্টিক এবং হাড় কাটটা, তখন ঠিক এরমভাবে লাগানো হয়।
আচ্ছা,
এরমভাবে লাগিয়ে এই যে পালিটটা আছে, পালিটটা এর মাথায় লাগানো হয় এরমভাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এই যে দাদা কাজটা করছে, এই দাদা কি সেই সেম কাজটাই করছে নাকি এই যে?
হ্যাঁ একদম, উনি এটা লাগাচ্ছেন।
আচ্ছা, মানে এই ওপরে যেটা আছে এটাকে কি বলেন যেন, স্টিক নাকি?
ওটা স্টিক, হ্যাঁ হ্যাঁ স্টিক আর হাড় কাঠ।
এটা স্টিক, মানে স্টিকের কাজটা এখন দাদা করছেন, স্টিক আর হাড়কাটের কাজটা করছেন। আর এই যে নাম্বারিং যেগুলো করা হয়েছে, নাম্বারিং যে 42টা রিড আছে, সে 42টা রিডের নাকি
হ্যাঁ, এটা হচ্ছে বুঝতে সুবিধা হয় যাতে 42টা কোনটার পর কোনটা, সেজন্য বানানো আছে।
কোনটার পরে কোনটা হবে? আচ্ছা, বুঝতে পেরেছি। এই যে এই একটা আছে দর্শক বন্ধুরা, দেখুন অনেকগুলো আছে, দাদা কিন্তু অনেকগুলোই তৈরি করে রেখেছেন, দেখুন পর পর। এটা কি দাদা?
এটা হচ্ছে চাবি বলা হয়, কি যে হারমোনিয়ামের উপরে যেটা থাকে, এটা হচ্ছে এরকম পুরোটা এরকম থাকে।
আচ্ছা, হুম হুম,
তারপরে এটা পাইন কাঠের উপরে ডেননাইট দিয়ে বসানো হয়, বসানোর পর এরকম করে পিস পিস করে কাটা হয়।
আচ্ছা, এই জিনিসটা,
হ্যাঁ, এটা ইটালিয়ান লাইলন, এটা হচ্ছে ইটালিয়ান লাইলন।
আচ্ছা আচ্ছা, মানে হারমোনিয়ামে এটা কি সেই যে বিট গুলো থাকে, ঠিক আছে, হ্যাঁ, বাঁশি বাঁশি যে বাজে সেই জিনিসটাই, তার মানে এই জিনিসটা তৈরি হয়ে আছে।
হ্যাঁ, যেগুলোকে বাঁশি যে বাজলে বাজে, হ্যাঁ সেই জিনিসটা এগুলো একদম একদম।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখুন, এই যে দাদা আছেন, এই দাদা কিন্তু হারমোনিয়ামের যে বক্স গুলো আছে ওপরের, সেই বক্সের কিন্তু পালিশের কাজটা করছে। চলুন দাদার সঙ্গে একটু কথা বলি। দাদা ভালো আছেন?
হুম, বলো। হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, বলছি আপনার মেনলি কাজটা কি আছে এখানে?
আমার মেনলি কাজটা হচ্ছে পালিশ।
পালিশের।
পালিশ।
আচ্ছা, এই যে আমরা একটা মেটেরিয়াল দেখতে পাচ্ছি যেটা দিয়ে আপনি পালিশটা করছেন, এটা কি আছে?
এটা এই মেটেরিয়ালস হচ্ছে গালা, আর গালা আছে আর স্পিড আছে।
কি গালা আছে? গালা স্পিড দিয়ে, মানে সেটা দিয়ে মেনলি পালিশটা আপনি করেন, তাই তো?
হ্যাঁ, স্পিডটা মিক্স করে, হ্যাঁ করেন।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। ও ফিনিশিংটা তো দারুণ করছেন আপনি, নাকি এর উপর আরো কিছু?
হ্যাঁ, এরপর আরো ফিনিশিং আছে, এরপর আরো টাইম মারা হবে, একটা টাচু বলে জিনিস আছে, লাস্ট ফিনিশিং সেটা মাখা হয়, শেষ ফিনিশিং সেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দাদা আপনি কি কাজ করছেন?
আমি ফিটিংয়ের কাজ করছি।
আচ্ছা, এটা ফিটিংস এর।
হ্যাঁ, ফিটিংসের উনচেসটা যে দেখিয়েছিলেন ওখানে, ওটা পালিশ করার পর এখানে আমাদের কাছে আসছে, আমরা রিট আঁটছি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
রিট এঁটেছি।
এই রিডগুলো, আচ্ছা,
হ্যাঁ, রিটগুলো এঁটেছি। এটা খাড়া বলে, খাড়াটা খাড়া, এত রিট আঁটা আছে।
এটা খাড়া, আচ্ছা,
এটাকে মেজারমেন্ট করে কাটতে হবে, এখানে ঢোকানো হবে।
মানে এটা একটু বড় আছে, এটাকে আপনাদেরকে কেটে মেজারমেন্ট করতে হবে,
হ্যাঁ, কেটে মেজারমেন্ট করে দিতে দিতে।
এর মধ্যে জুড়ে দিতে হবে।
হ্যাঁ
মানে তার মানে এই যে জায়গাটা রয়েছে এটা পুরো একদম এই যে ফার্স্ট যে হোলটা রয়েছে, ঠিক আছে, এর সোজাসুজি হতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সরাসরি হতে হবে।
মানে যতটা বেটার মেজারমেন্ট হবে তত কিন্তু ভালো বাজবে হারমোনিয়ামের বাঁশিটা।
হ্যাঁ, তত ভালো বাজবে জিনিসটা। হ্যাঁ হ্যাঁ।
বাহ দাদা, হারমোনিয়ামের যে বাঁশিগুলো আছে, আমরা তো শুনেছি নানা রকম নাকি বাঁশি হয়, ঠিক আছে, তো সেগুলো সম্বন্ধে আমাদেরকে একটু তথ্য দেবেন, যেগুলো কি কি ধরনের বাঁশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক রকমের বাঁশি হয়।
আচ্ছা
যেমন এই বাঁশিটা হচ্ছে 8টি সম্রাট বাঁশি, পালিটানা বাঁশি।
আচ্ছা
এবার রতিলাল হয়, জীবনলাল হয়, কাঞ্জিলাল হয়, ঠিক আছে। তারপর স্টার প্রিমিয়াম হয় মোহনলালের, অনেক রকম বাঁশি আছে।
আচ্ছা আচ্ছা,
এবার আপনাদের যেরকম মত থাকবে, আপনারা যেরকম বলবেন সেরকম ভাবে বাঁশি তৈরি করে মাল হারমোনিয়াম।
আপনারা ডেলিভারি দেবেন, মানে কাস্টমার আপনাদেরকে যেরকম অর্ডার দেবে আপনারা কিন্তু একদম কাস্টমারের মত অনুযায়ী কিন্তু সেরকম মাল তৈরি করে ডেলিভারি দিতে পারেন।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
বাহ, দারুণ। তো দর্শক বন্ধুরা বুঝতেই পারছেন যে এইখানে দাদাদের যে কাজটা আছে, আপনারা আপনাদের কাস্টমাইজ যদি কোনো কিছু করতে চাইছেন, ঠিক আছে, বা আপনাদের মত অনুযায়ী কিন্তু সেটা করে দেবে। বা ধরুন হারমোনিয়ামের যে কালারটা আছে, যদি আপনাদেরকে কোনো কালার বলে যে দাদা আমার এরকম একটা কালার লাগবে, ঠিক আছে,
একদম, যে কোনো কালার বলবেন সব রকম কালার হয়ে যাবে, সব রকম কালার।
সেই কালারও তৈরি করে দেবেন। আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, হারমোনিয়ামের যে পার্ট গুলো আছে, এতক্ষণ ধরে তো আমরা সে পার্ট গুলো এসে দেখেছি। এই যে দেখতে পাচ্ছেন যে দাদা কিন্তু অনেকগুলো হারমোনিয়াম নিয়ে বসে আছেন। তো এবার তো আমাদের একটু হারমোনিয়াম সম্পর্কেও জানতে হবে, কারণ হারমোনিয়ামের যে দামগুলো আছে, ভ্যারাইটি আছে, এটা কিন্তু এবার আমি দাদার মুখ থেকেই জেনে নেব। দাদা বলছি, এই যে হারমোনিয়ামগুলো আছে আপনার সামনে তো অনেকগুলোই হারমোনিয়াম আমি দেখতে পাচ্ছি, তো এই হারমোনিয়াম সম্পর্কে এবার আমাদের একটু তথ্য দেবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এই যে হারমোনিয়ামটা দেখছেন, এটা হচ্ছে স্টিক চাবি harmonium, box harmonium.
হ্যাঁ,
হ্যাঁ, দু লাইনের স্টিক চাবি বক্স হারমোনিয়াম।
বক্স হারমোনিয়াম দু লাইনের, আচ্ছা, তারপর
এইটা হচ্ছে 3 লাইনের চেঞ্জার harmonium, 9 scale, 9 scale.
9 scale, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পুরোটাই আপনার পিতল ব্রাশ দিয়ে সাজানো আছে পুরোটাই, দেখুন পুরোটাই ব্রাশ দিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে ব্রাশের কাজ করাই আছে,
হ্যাঁ, আর এইটা হচ্ছে চেঞ্জার 9 স্কেল, পুরোটাই আপনার এটা নর্মাল সাজানো আছে,
হ্যাঁ, নর্মালে আছে। আচ্ছা আচ্ছা,
স্টিলের সাজানো। এইটা হচ্ছে বক্স হারমোনিয়াম, স্টিক চাবি।
হ্যাঁ
তো এটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে সাউন্ড কোয়ালিটিটা।
হ্যাঁ, আচ্ছা।
দেখুন,
আর এগুলো মোটামুটি প্রাইস কি থাকছে?
এটা প্রাইস হচ্ছে 12,000 টাকা।
এটা 12,000 টাকা।
হ্যাঁ, যেটা মার্কেটে আপনার চলছে 16 থেকে 18,000 টাকা।
আচ্ছা, মার্কেটে 16 থেকে 18।
একদম
আচ্ছা, তার ঠিক আছে, একটু দেখাবেন। দেখুন দর্শক বন্ধুরা, জগন্নাথ।
জগন্নাথ লেখা আছে,
বাহ,
যেহেতু জগন্নাথ মিউজিক্যাল স্টোর সেজন্য জগন্নাথ লেখা আছে।
নিশ্চয়ই জগন্নাথ মিউজিক্যাল স্টোর আপনার কোম্পানির নাম বা প্রতিষ্ঠানের নাম।
দেখুন, এটা পুরোটাই হচ্ছে জার্মান স্যান্ডেলের কাজ আছে পুরোটাই।
আচ্ছা,
আপনাদের যেটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে স্টিক, এই দেখুন স্টিক।
হ্যাঁ, আচ্ছা,
আর এই ভেতরে এটা পালিট, এটা পালিট।
আচ্ছা
আর এটা হচ্ছে স্প্রিং দিয়ে লাগাচ্ছে। আর এটা হচ্ছে চাবি, কি বা চাবি।
আচ্ছা,
আর যেটা দেখাচ্ছিলাম, এই যে দেখুন কি বা চাবি।
আচ্ছা, হ্যাঁ,
ভেতরটা আপনাকে দেখাচ্ছি, এই দেখুন পুরোটাই বার্মা সেগুনের কাঠ। আর এই হচ্ছে সম্রাট আটটি সম্রাট বাঁশি।
আরটি সম্রাট, এটা দু লাইন।
হ্যাঁ, এটা হচ্ছে দু লাইনের বাঁশি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
চলুন এবার সাউন্ড কোয়ালিটিটা দেখে নিই। গুণগত মানের
রাইট, দেখুন দর্শক বন্ধুরা, সাউন্ডটা কিন্তু কতক্ষণ ধরে হয়েছে। এই যে সাউন্ডটা আছে, হ্যাঁ, রেসটা বেশি হবে।
যত বেটার কোয়ালিটি হবে তত আপনার রেসটাই বেশি থাকবে, বেশি থাকবে।
মানে এই যে হাওয়াটা দিচ্ছে হারমোনিয়ামের ভেতরে, যে হাওয়াটা ঢুকছে, ঠিক আছে, এটা ঢোকার পরে এই বাঁশিটা প্রেস করার পরে যত বেশিক্ষণ ধরে বাঁশি বাজবে তত তত কিন্তু হারমোনিয়ামের কোয়ালিটিটা ভালো বোঝা যাবে যে এটা বেটার কিনা।
একদম একদম, তত কোয়ালিটি বেটার হবে একদম।
বাহ, এটা কিন্তু অনেকটাই আছে। আর একবার দর্শকদেরকে দরকার বুঝিয়ে দেবেন।
আরেকবার আপনার দেখাচ্ছি,
হ্যাঁ, দেখুন দেখুন দর্শক বন্ধুরা, কতক্ষণ ধরে হলো। বাহ, অনেকক্ষণ কিন্তু এটা।
একদম
এটা কত দাম বললেন আরেকবার বলে দেবেন?
12,000 টাকা মাত্র,
12,000 টাকা আপনাদের কাছে হোলসেল প্রাইস।
Wholesale price.
ঠিক আছে, আর মার্কেট প্রাইস মোটামুটি 16, 17, 18 চলে যাবে।
একদম একদম।
ঠিক আছে, দাদা, এই যে যে হারমোনিয়ামটা আছে এটা তো দেখতে আরো সুন্দর, ঠিক আছে?
একদম।
বা আপনি বলেছিলেন যে এই হারমোনিয়াম গুলো মোটামুটি কিরকম প্রাইস রেঞ্জ আছে?
এটা হচ্ছে গিটার পালিশ হারমোনিয়াম, 3 লাইন 9 স্কেল হারমোনিয়াম।
আচ্ছা আচ্ছা,
এইগুলি হচ্ছে পুরোটাই ব্রাশের কাজ আছে, দেখুন পুরোটাই পিতলের কাজ।
হ্যাঁ, হুম,
এগুলি মার্কেট প্রাইস 45 থেকে 50 হাজার টাকা দাম মার্কেট প্রাইস, সেটা আমাদের এখানে 35-36 হাজার টাকা পেয়ে যাবে একদম, যে অনেক কম।
মার্কেট প্রাইস বলছেন, আর আপনাদের কাছে মাত্র 35-36 হাজার, মানে অনেকটাই কম, প্রায় 10,000 টাকা কম হয়ে গেল তো।
হ্যাঁ, কারণ এইগুলো হচ্ছে পুরোটাই যেহেতু ম্যানুফ্যাকচার এখানে, সেই জন্য আপনি এখানে কম পেয়ে যাবেন।
হুম হুম, বুঝতে পারছি। দাদা, মোটামুটি আপনাদের এখানে মাসে কতগুলো হারমোনিয়াম ম্যানুফ্যাকচারিং হয়?
আমাদের এখানে মাসে 100টা 80, 90, 100 এরকম হয় মাসে অ্যাভারেজ।
মানে অ্যাভারেজে 80, 90, 100 এরকম হয়ে যায়।
একদম, হ্যাঁ হ্যাঁ একদম
বাহ, তো যার কারণে কিন্তু দামটা অনেকটাই কমে আপনারা দিতে পারেন।
অনেক কম পাবেন। হ্যাঁ,
কারণ ধরুন একটা দোকানে একটা মাসে কটা হারমোনিয়াম সেল হয়, খুব বেশি হলে হয়তো দুটো তিনটে, ঠিক আছে,
দুটো চারটে এরকম। তা আমাদের এখানে যেহেতু আমাদের বেশি সেল বেশি, সেজন্য প্রোটেকশন লাভ কম, কম রেখে একদম ছাড়া হচ্ছে।
লাভটা কম রেখে রেখে আপনারা মালটা দিতে পারছেন। আচ্ছা ঠিক আছে, এই হারমোনিয়ামটা সম্পর্কে একটু কিছু বলবেন?
এই তো দেখুন, এই হারমোনিয়ামটা হচ্ছে এখন পর্যন্ত টিউনিং হয়নি, তবু আমি আপনাদেরকে দেখাচ্ছি বাজিয়ে।
দেখুন দর্শক। আচ্ছা, টিউনিংটা এখনো হয়নি।
এখনো টিউনিং করা হয়নি। দেখুন পুরো দেখুন চাবি ঢাকনাকা আছে, মানে কি বল, যাতে কোনো অসুবিধে না হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে কোনো ধুলো ময়লা না পড়ে বা কিছু, তার জন্য চাবির একটা গার্ড রাখা আছে, কি গার্ড আছে।
হ্যাঁ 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 একদম, হ্যাঁ একদম
আচ্ছা ঠিক আছে, পুরো হারমোনিয়ামটা তো যা দেখতে পাচ্ছি সব দিক থেকে সব কিন্তু পিতলেরই আছে তো,
একদম পুরোটাই পিতলের কাজ।
সবই পিতলের। বাহ, দেখুন কি গার্ডটা খুললো, এই দেখুন দর্শক বন্ধুরা।
এই দেখুন,
আচ্ছা, ভেতরটা এইরকম
এটা হচ্ছে 3 লাইন 9 স্কেল চেঞ্জার হারমোনিয়াম। দেখুন 3 লাইন একটা, হ্যাঁ
3 লাইন 9 স্কেল, হ্যাঁ এই তিনটে যে লাইন। আচ্ছা
এটা হচ্ছে বেস, এটা জুড়ি, এটা হচ্ছে হায়ার, বা জুড়ি জুড়ি এটা হায়ার এরকম বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যারা গানের জগতে আছে তারা এই ব্যাপারগুলো আরো ভালো বুঝতে পারবে, চিনতে পারবে ভালো।
একদম একদম ভালো বুঝতে পারবেন, ভালো চিনতে পারবেন। আর পুরোটাই হচ্ছে বার্মা সেগুন, পুরোটাই বার্মা সেগুন।
পুরোটাই বার্মা সেগুন,
এর ভেতরে যেগুলি আছে এগুলি হচ্ছে বার্মা সেগুনের কাজ।
এই সমস্ত কিছুই ভেতরে যা কিছু।
হ্যাঁ, এগুলো ডুপ্লিকেটও হয়, পাইন কাঠও দিয়ে অনেক সময় অনেকে দেয়, কম রেটে দেয় সেগুলো, কিন্তু এগুলো হচ্ছে সিজন কাঠ, বার্মা সেগুন।
আচ্ছা
এই দেখুন এটা স্কেল, এটা হচ্ছে 9 স্কেল। দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, না নটা ঘাট, এরকমভাবে স্কেল।
আচ্ছা, 9টা 9 স্কেল। আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, দাদা কিন্তু দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে স্কেলটাও। আচ্ছা ঠিক আছে,
একটু সাউন্ডটা আপনাদেরকে দেখাই, দেখে নিন
হ্যাঁ মানে যেহেতু এটা টিউনিং হয়নি সাউন্ডটা একটু অন্যরকম হতেই পারে, কিন্তু আমরা আমাদের দেখানোটা প্রয়োজন আছে দর্শকদেরকে।
একদম টিউন। হ্যাঁ অবশ্যই আপনারা দেখুন, কিন্তু এটা টিউনিং পর আরও বাজবে।
হ্যাঁ হ্যাঁ,
রেসটা দেখে নিন,
হ্যাঁ, মানে টিউনিং হলে আরো বেটার হবে এই জিনিসটা, সুরের সঙ্গে এটা মিলে।
টিউনিং হলে আপনার সুরের সাথে মিলবে, আরও বেটার বাজবে, আরে অনেক আরও একটু বাজবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, হারমোনিয়ামের একটু দাম সম্বন্ধে আমাদের দর্শকদেরকে লাস্ট একটু টাচ দিয়ে যাবেন যে কিরকম কি প্রাইস হতে পারে আরেকবার।
আমাদের এখানে চেঞ্জার হারমোনিয়ামের দাম 27,000 থেকে শুরু।
27,000।
হ্যাঁ, 27 আছে, তারপর 30 আছে, 35 আছে, আপ টু আপনি আমাদের এখানে 4 লাইন 13 স্কেল চেঞ্জারও হয়, যেরকম কাস্টমার বলবে সেরকমভাবে তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নর্মাল সাজানো হারমোনিয়াম 9 স্কেল,
যেটা 27,000 টাকার হারমোনিয়ামটা বলছেন চেঞ্জার হারমোনিয়াম, সেটা মোটামুটি মার্কেট প্রাইস কত হতে পারে?
মার্কেট প্রাইস আপনার 38-40 এরকম হবে,
মানে অনেকটাই বেশি। তো আমি দর্শক বন্ধুদেরকে কিন্তু বারবার আপনাদেরকে বলছি যে আপনারা এখানে আসলে কিন্তু একদম হোলসেলে মার্কেটের থেকে অনেক কম দামে এখানে কিন্তু পেয়ে যাবেন।
অনেকটাই অনেক হোলসেলে একদম।
আচ্ছা,
এই হারমোনিয়ামটা দেখুন, এটা হচ্ছে
এই একটা, বাহ দারুণ ফিনিশিং। দেখুন দর্শক বন্ধুরা, তাই তো বলছি কালারটা অপূর্ব কালার, বিউটিফুল।
কালার দেখুন, কালার
দেখুন, হ্যাঁ,
সেম কাজ সেম হারমোনিয়াম। এটা স্টার প্রিমিয়াম বাঁশি, এটাও স্টার প্রিমিয়াম বাঁশি, যেটা আপনাকে দেখালাম পিতল ব্রাশের, এগুলো স্টার প্রিমিয়াম বাঁশি মোহনলালের, যেটা এখন মার্কেটে চলছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে চেঞ্জারের জন্য বেশি ভালো স্টার প্রিমিয়াম।
আচ্ছা, হ্যাঁ, বাঁশি লাগানো হয়,
এখানে সম্রাটও লাগানো হয়, অনেক রকম বাঁশি লাগানো হয় পালিটানের। হ্যাঁ,
বুঝতে পেরেছি।
শুধুমাত্র এইটার এইটার মধ্যে দামের ফারাক একটাই, এটা ব্রাশ আর এটা স্টিলের।
আচ্ছা, এটাই শুধু ডিফারেন্সটা আছে, আর কিছু নেই, বুঝতে পেরেছি।
একদম
তো এইটা মোটামুটি কত পড়তে পারে তাও একটা ধারণা? ধরুন এই ব্রাশের যেটা আছে
বললাম না আপনাকে 35-36 বললাম, 36, 35-36 বলেছি।
35-40, আর 35-36, আর এটা কত হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এটা এখন 33-34।
33-34, মানে সামান্যই ডিফারেন্স। বাহ, ঠিক আছে। যাই হোক দাদা, খুব ভালো লাগলো যে আপনাদের এখানে আমি ভিজিট করতে পেরেছি বা আপনি আমাকে একটা ভিডিও তৈরি করার সুযোগ দিয়েছেন। অনেক কিছু নতুন নতুন তথ্য পেলাম, আমাদের দর্শকরাও নিশ্চয়ই এই সব তথ্য পেয়ে উপকৃত হবেন। আমি দর্শকদেরকে অনুরোধ করব, দর্শক বন্ধুরা ভিডিওর ওপরে দেখুন ফোন নম্বর লেখা আছে, আপনারা দাদাদেরকে ফোন করুন, বা এখানে গুগল লোকেশন দেওয়া আছে, তার সঙ্গে হচ্ছে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা দাদাদেরকে ফোন করুন, আপনারা কিন্তু ঘরে বসে হোম ডেলিভারিও পেয়ে যেতে পারেন।
একদম।
তো যাই হোক দাদা, ভালো থাকবেন, ঠিক আছে?
নমস্কার।
হ্যাঁ, আমাদের চ্যানেলকে ধন্যবাদ, সময় দেওয়ার জন্য ধন্যবাদ।